চাকরি পরীক্ষায় কিছু কিছু অঙ্ক এমন আছে যেগুলোর ভাষা পড়ে মনে হয় যেন জিলাপির প্যাঁচ। এই সমস্ত অঙ্ক কেউ যদি সহজে করতে চাও তাহলে এই শর্ট ভিডিওটা দেখো। কি বলেছে, অরুণ এত টাকায় আটত্রিশ কেজি চাল কিনেছিল, সে এটি এমনভাবে বিক্রি করেছে যা আট কেজি চালের বিক্রয় মূল্যের সমান। এই দেখো, এমন লাভে বিক্রি করেছে, এখানে কিন্তু কেউ ফোকাসই করবে না, এখানে ফোকাস করো কি লেখা আছে, লাভে বিক্রি করেছে। তাহলে পাঁচ কেজি চালের বিক্রয় মূল্য কত? এবার আমরা কি জানি, যদি আমরা লাভ চাই মানে প্রফিট যদি চাই, তাহলে প্রফিট বের করতে গেলে কি করতে হবে, আমাকে এসপি থেকে সিপিকে মাইনাস করতে হবে। এবার আমরা কি জানি, এসপি কিন্তু জানি না, তাহলে ধরলাম এসপি হচ্ছে এক্স টাকা, তাহলে এক্স টাকা হচ্ছে এসপি, আর আটত্রিশ কেজি চাল বিক্রি করবো, তাহলে টোটাল এসপি কত হবে, আটত্রিশ গুণিত এক্স, এবার মাইনাস সিপি, সিপি কত বলে দিয়েছিল, সতেরোশো দশ টাকা। এবার প্রফিট, প্রফিট কি বলেছে, আট কেজি চালের বিক্রয় মূল্যের সমান, আর বিক্রয় মূল্য আমি কি ধরলাম, এক্স ধরলাম, তাহলে আট কেজি চালের বিক্রয় মূল্য কত হবে, এইট গুণিত এক্স, অর্থাৎ এইট এক্স। এবার এদিকে আসলে কি হবে, এখানে আটত্রিশ এক্স তো থাকবেই, আর এইট এক্স এদিকে আসবে, তাহলে প্লাস থেকে মাইনাস হবে, আর সতেরোশো দশ এদিক থেকে এদিকে এসে প্লাস হয়ে যাবে। এবার তাহলে কত হচ্ছে, তিরিশ এক্স এর মান হচ্ছে সতেরোশো দশ। এবার শূন্য শূন্য কেটে গেল, তিন দিয়ে কাটবো, তিন পাঁচে পনেরো আর তিন সাতে একুশ, তাহলে এক্স এর মান হচ্ছে সাতান্ন টাকা। অর্থাৎ আমার বিক্রয় মূল্য হচ্ছে কত, সাতান্ন টাকা করে। তাহলে পাঁচ কেজি চালের বিক্রয় মূল্য কত হবে, পাঁচ কেজি চালের বিক্রয় মূল্য হবে পাঁচ গুণিত সাতান্ন, অর্থাৎ তাহলে সাতান্নকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে আমি পেয়ে যাবো পাঁচ কেজি চালের বিক্রয় মূল্য। তাহলে কত হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত এগুলো তিন, পাঁচ পাঁচে পঁচিশ, আর তিন যোগ করলাম, তাহলে হয়ে গেল ছাব্বিশ সাতাশ আঠাশ, তাহলে দুশো পঁচাশি হয়ে গেল আমার অ্যান্সার। তার মানে এ হচ্ছে অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লাগে, আমার শর্ট ট্রিকটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবে, আর এরকমই Shorts এর মাধ্যমে অঙ্ক শেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তা thank you, দেখা হচ্ছে পরের Shorts এ।